না না, তো যাই হোক, আজকে একটু নোংরা অবস্থায় লাইভে চলে আসলাম, ঠিক আছে? তো লাইভে চলে আসার একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে যে এই মুহূর্তে আমরা যেখানে আছি আর কি, সেটা হচ্ছে যে বাড্ডা নতুন বাজার এলাকা। এর আগে একদিন আমি দেখাছিলাম সুন্দর একটা পরিবেশ, ঝড় বৃষ্টির। তো আমরা কাজ করতেছি, এর মধ্যে যে বাতাস শুরু হয়ে গেছে, মনে হচ্ছে যে আমরা থাকতাম তো আমাদের যে কত দূরে নিয়ে ফেলতো, তো খুঁজে পাওয়া যেত না আমাদের। প্রচন্ড বাতাস বইতেছে, আর সাথে আকাশের আলোর ঝলকানি, হয়তো নামলে মনে করো যে একদম ডুবে যাবে, এরকম একটা অবস্থা। সব বুঝতে হয়ে গেছে। তো কাজের মধ্যে আমাদের ব্যাঘাত হয়ে গেছে, যাই হোক, সেই কারণে আর কি লাইভে আসা। তো যে যেখানে আছেন নিজের খেয়াল রাখেন, এই ঝড় বৃষ্টির দিনে সাবধানতাই একমাত্র উপায়, তাছাড়া আর কোনো উপায় নাই।
কাকা চল আম পুলিশ যাই, আম পুলিশ যাই।
হ্যাঁ, আরে আম কুড়াবি কি সর, কে কোন জায়গায়? ওই সেদিন না না ছাদে যাওয়াই যাবে না, ওরে বাবা উড়ে যাবো। রুমের ভেতরে মনে করেন যে স্থিরভাবে এক জায়গায় দাঁড়ানো যায় না, এরকম বাতাস, ঠিক আছে?
যাই না।
আর যদি ছাদের উপরে যাই তাহলে তো উড়েই যাবো। হয়তো আমার মাথার চুল দেখে বা মুখ দেখে বোঝা যাচ্ছে যে কিরকম বাতাস, এটা বুঝে নিতে হবে। কারণ বাতাস তো দেখানো যায় না। মোটামুটি বাতাস বইতেছে, আমার শরীরের দিকে তাকাইলেই বোঝা যায়। Wow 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 wow, আস্তে। তো কার এলাকায় কি আবহাওয়া সবাই একটু জানান, কমেন্ট করেন। ওয়াও what no,
বোট পড়ে গেছে,
প্রচন্ড বাতাস বইতেছে। এই যে বোতলটা দেখেন, এই যে বোতলটা দেখছেন,
বোট পড়ে গেছে ওদিকে। বোতল রিটার্ন করেন।
এই দেখছেন বোতলটা, বোতলটা একা একা নাচতেছে কিসের জন্য? শুধু এত পরিমাণ বাতাস। তো বাবা, যারা যারা আমার একটা লাইক দেবেন আর কমেন্ট করবেন কোথা থেকে দেখতেছেন না। আসলে এই মুহূর্তে আমিও তত একটা ভালো পরিবেশে নাই, যদিও কয়লা তাই কাজ করতেছিলাম, ঠিক আছে? তো কাজ করার ফাঁকে যখন ঝড় বৃষ্টি আসলো, ঝড় বৃষ্টি বৃষ্টি আসলো নামিনি এখনো পুরো দমে, কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, সাথে বাতাস আছে, তো নেই, যার কারণে আর কি ফ্রি টাইমে লাইভে চলে আসছি। ফোনে চার্জও নাই, চার্জ দিছিলাম, তো এর মধ্যে কারেন্টটা চলে গেছে। তো ভাবলাম আর কি করার, আপনার সাথে একটু সময়টা শেয়ার করি, সাথে একটু সব বুঝ গাছ করি। যে পরিমাণ বাতাস বইছে, মনে করেন যে বৃষ্টি নামলে পুরো ডুবাইয়া দেবে, এই জন্য একটু সবকিছু গুছগাছ করে রাখতেছি। ও মা গো, দুরুলাম। এই টেবিলটা ধর, এই টেবিলটা ধর। হচ্ছে যে যেখানে কাজ করি সেখানে জানলা দরজা একসাথে লাগানো হয়নি, যার কারণে সেফ না, আমাদের নিজেদের সেভ করে রাখা লাগতেছে। জানলা দরজা থাকলে অবশ্যই তো ঝামেলা হইতো না। এটা এই যে
লোকের ঘর উড়ে গেছে।
হ্যাঁ, যে বাতাস বইতেছে বস্তির ঘর কেন, আমি এই মুহূর্তে যাদের ঘরের খুঁটি নড়বড়ে অবস্থা আছে তার ঘর মনে করা যায় পুরা হেলিকপ্টারের মতো উড়ে গেছে, এরকম একটা অবস্থা। যাই হোক, জানি না আমার বাড়ির পরিবেশ কি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিউট হয়ে গেছে। আচ্ছা, এতক্ষণ মিউট হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আমি ব্যাক ক্যামেরা দিয়ে আসলে লাইট জ্বালায়, ফ্ল্যাশ জ্বালায়, যেহেতু অন্ধকার, ব্যাক ক্যামেরা ফ্ল্যাশ জ্বালায় আমি লাইভে আছি। তো যে যেখান থেকে দেখো একটু কমেন্ট করে জানাও। হ্যাঁ, 8 জন আছে, একটু কমেন্ট করে বলো কে কোথা থেকে দেখতেছো এবং তোমাদের এলাকার অবস্থা কি, আবহাওয়া কি। এদিকে কিন্তু প্রচুর বাতাস বইতেছে, প্রচুর বাতাস। মানে বলতে গেলে আমি তো এখন দশতলার উপরে আছি, যদি আমি ছাদে যাই তো এখান থেকে নিয়ে আমার যে কই যায় ফালাইবে আমার খুঁজে পাওয়া যাবে না, যে এরকম। যাই হোক, সমস্যা নাই, আমি ভিতরেই আছি। কাজ করতেছিলাম তো কাজের ফাঁকে ফাঁকেই। আর যেখানে কাজ করতেছি সেখানে হচ্ছে যে জানলা দরজা লাগানো নাই, দেখতেই পাচ্ছেন। তো যার কারণে আর কি এত সেফটি, সবকিছু গুছগাছ করে রাখা লাগতেছে, নয়তো সবকিছু ভিজে যাবে। যে পরিমাণ বাতাস বইতেছে, ধরেন যে ফ্ল্যাটের একদিক দিয়ে পানি ঢুকলে আরেক দিকে চলে আসবে, সেভ হয়ে গেছে। ওই যে কোন দিক দিয়ে কোন দিকে চলে আসবে। আমরা একটু যেহেতু আমাদের বাসা অনেক দূরে, তো যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করেন, কমেন্ট করলে কথা বললে একটু ভালো লাগে। আমি কিন্তু ফাঁকে ফাঁকে সামনে গিয়ে, মানে আমি যদিও পিছন ক্যামেরায় লাইভ করতেছি, সামনে একটু একটু করে উকি মারতেছি, ঠিক আছে? চোরের মতো উকি মেরে মেরে আপনাদের কমেন্টগুলো দেখার চেষ্টা করতেছি, কিন্তু দুর্ভাগ্য জয়েন্টে থাকলেও কেউ কমেন্টে নেই। তা হয়তো আমার দুর্ভাগ্য, যাই হোক সমস্যা নেই ভাই, আমি খেটে খাওয়া মানুষ, আবহাওয়া ভালো নাই দেখি যেভাবে পারছি এভাবে একটু লাইভে আসছি, সবার সাথে একটু কথা বলার জন্য, শেয়ার হওয়ার জন্য। তো মোটামুটি আমার বুঝ যাচ্ছে। এখন আমি একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে বাসায় রওনা দেবো। দেখি রাস্তায় গাড়ি পাওয়া যায় কিনা, যদিও আবহাওয়া খারাপ, প্রচন্ড বাতাস, প্রচন্ড। এই টেবিলটা ধরো, এই টেবিলটা ধরো, এই মধু টেবিলটা ধরো, ধরো ধরো ধরো, টেবিল ধরো, টেবিল ধরো। ওই নো মা গো মা, এনে রাখ, এনে রাখ, এনে রাখ।
হ্যালো, বাইরে কি বৃষ্টি টিষ্টি আছে নাকি? কালে কি
যারা জয়েন হবেন তারা একটু জানান আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা, বাতাস বইতেছে কিনা, আকাশের অবস্থা কিরকম, আবহাওয়া কিরকম। এদিকে শরীর অনেক নোংরা আছে, কিছু করার নাই রে ভাই, কাম করে খাই, লজ্জার কিছু নাই, কাজ করে খাইলে তো নোংরা হবেই, ঠিক আছে? আমি খুশি, কাজ করতে পেরেও খুশি। যারা মনে করবেন যে ইস কিভাবে কিভাবে লাইভে চলে আসছে, একটু সেজে গুজে ভালোভাবে আসবে, তাদের উদ্দেশ্যে বলি, কাজ করে খাওয়া সমস্যা নেই।
আরে বোতলটা হচ্ছে আমার এত
যাই হোক, অলমোস্ট কমপ্লিট। এখন হচ্ছে যে দেখি আকাশের অবস্থাটা। ওয়াও, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, দেখালন দেখালন দেখালন, আকাশের অবস্থা দেখালন একটু।
আর আপনি।
এই দেখেন, এই দেখেন, দেখছেন কিরকম আকাশটা করতেছে, ফাঁকাত ফাঁকাত ছবি উঠায় নিচ্ছে পুরো ঢাকা শহরের। এরকমই হচ্ছে প্রায় আধা ঘন্টা ধরে, আর কিছু করার নেই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আজকে এই পর্যন্তই, গুড নাইট।